একটি বড় খামারে অনেক ছাগল ছিল, কিন্তু রাতে নেকড়েরা এসে ছাগলগুলোকে ভয় দেখাত। একদিন মালিক একটি শক্তিশালী, শান্ত স্বভাবের কুকুর নিয়ে এলো। নাম দিল আমান, অর্থাৎ বিশ্বস্তযোগ্য। প্রথম রাতেই আমান পাহারা দিতে শুরু করল। ছাগলগুলো তার পাশে জড়ো হয়ে নিরাপদ অনুভব করল। হঠাৎ এক রাতে নেকড়েরা খামারের দিকে এগিয়ে এলো। আমান জোরে ঘেউ ঘেউ করে মালিককে সতর্ক করল। সে একাই ছাগলদের সামনে দাঁড়িয়ে নেকড়েদের পথ রোধ করে দিল। শেষ পর্যন্ত নেকড়েরা পালিয়ে গেল। সকালে মালিক আমানকে বুকে নিয়ে বলল, বিশ্বস্ততা শুধু মানুষের গুণ নয়, আল্লাহ তার সব সৃষ্টিতেই এই গুণ দিয়েছেন। সেই দিন থেকে খামারে শান্তি ফিরে এলো, আর সবাই বুঝল, দায়িত্ব মানে নিজের উপর অর্পিত আমানত রক্ষা করা।